জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। আজ ভাই ড্রাইভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
ব্যস্ততার জীবন থেকে একটু অবসর হয়ে এই coxsbazar আসলে একটু রিফ্রেশ হওয়া যায়। তাই বলে হোটেলে বসে 750 নিয়ে চিল করবেন তার কোনো মানে হয় না। তাই আমরা বের হয়ে পড়লাম বালুর রাস্তায় চাঁদের বাইক নিয়ে। এখানে চারদিকে বালু, সামনে সমুদ্র সৈকত। এই হাইটায় এক বিচ থেকে আরেক বিচে যাওয়া আসলে এই কোনো মানে হয় না, যেহেতু সুব্যবস্থা আছে চাঁদের বাইক। আর আমি একজন বাইক রাইডার, সেই হিসেবে কিন্তু রাইড করাই যায়। হ্যাঁ, তাই মামাকে বললাম, মামা আমি চালাই, তুমি বইয়া থাকো, গাড়ি তো ছেড়া দেয় না, কোন দিকে কোন দিকে চলে যায়। যাই হোক, চালাতে খুবই ভালো লাগতেছে, যদিও অ্যাক্সেলেটার ওরকম ইনস্ট্যান্ট পাওয়ার পায় না, বাইকটা সিসি কত তাও জানি না। চালাতে ফোর হুইলের একটা বাইক ভালোই লাগে। সবাই হাঁটে হাঁটে ঘুরতেছে, আমরা বাইক নিয়ে ঘুরতেছি, একটু অন্যরকম ফিলিংস আর কি।
মাঝে মাঝে সমুদ্র যাম না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মামা, সেই চাও সেই চাও, কি অবস্থা ভাই? পুরা প্যানিক প্যানিক। কি অবস্থা, কিভাবে লাগতেছে ভাইয়া?
সেই সেই
দুবাই যাবো, দুবাই যাবো একদম, হ্যাঁ চালিয়ে চালিয়ে দুবাই চলে যাবো। আমরা সুগন্ধা বিচ থেকে রাইড শুরু করেছি, সামনে বিচ 4 5 6টা বিচ অলরেডি পার হয়ে গেছি বাইকের উপরে। অনেক ভালো লাগতেছে, কারণ বালুর উপর দিয়ে বাইক চালানো অন্যরকম কিন্তু একটা এক্সপিরিয়েন্স।
এটা নতুন করছে তো, এগুলো উপরে যেতে হবে। মাঝখান না? ওকে ওকে ওকে।
যেহেতু বাইকটা আমার না, বাইকটা আরেকজনের, সেহেতু বিভিন্ন ধরনের চারদিক থেকে জ্ঞান দিতে থাকে মামা। মামাকে জাস্ট আমি একটা ডায়লগ দিলাম, মামা এত জলদি কিয়া, আবি তো মানে স্টার্ট কিয়া।
ওকে, বালু কত উঠে যাও।
বালুরও ভাঙ্গা ভাঙ্গা রাস্তা ভাবা যায়। যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা লাস্ট পর্যন্ত চলে গেছিলাম। ফুল ভিডিও দেওয়া সম্ভব হলো না সময় স্বল্পতার কারণে। পরবর্তী ভিডিও আসতেছে, আপকামিং।